এগুলো কিন্তু অন্যরকম খিচুড়ি, কিতা যে এগুলোর মাঝে জাদু আছে এর যে রান্ধে হেও কইতে পারবো।
ভাই আমি ফেসবুকে সার্চলাম, আমার খালি বিদেশ থেকে আমার ভাই আনতে কইরা খুব বেশি মিস করিয়া, খুব বেশি মিস করিয়া।
শীত আসার আগেই প্রকৃতিতে জেঁকে বসেছে শীতল হাওয়া। এর মধ্যে গরম গরম ধোয়া ওঠা এক প্লেট পাতলা খিচুড়ি, চানা, পেঁয়াজু আর সালাদের কম্বিনেশনটা ভোজনপটুদের শীতের আমেজকে করে তোলে দ্বিগুণ। বিয়ানীবাজার পৌর শহরের জনপ্রিয় রেস্তোরাঁ রাধুনিতে মিলবে মজাদার এই খিচুড়ির থালি। বাছাইকৃত চাল, ডাল আর সিক্রেট মশলায় তৈরি এই খিচুড়ির স্বাদ আর গন্ধ অন্য সব খিচুড়িকে হার মানাবে অনায়াসেই।
খুবই মানে অন্যরকম, খুবই স্বাদ খিচুড়ি। আমরা প্রতিদিনও আই আইয়া খাই, আবার ফ্রেন্ড বন্ধু বহুত আই, বহুত আমরা খবরও কই, বহুত দূরই থাকিও আমরা বিয়ানীবাজার আইন রাধুনি রেস্টুরেন্ট তো খিচুড়ি খাওয়ার লাগে। স্বাদটাও কিন্তু অন্যরকম। আগে ইলা খাইছি করি কোনো কারণ মনে নাই, বাড়িতেও রান্ধই না হাসা যেখান বাড়িরও খিচুড়ি ইলাখান নাই, এগুলো কিন্তু অন্যরকম খিচুড়ি। কিতা যে এগুলোর মাঝে জাদু আছে এর যে রান্ধে হেও কইতে পারবো।
আমরা নর্মালি যে বাড়া যে ধরল কোনো রেস্টুরেন্ট খাই গিয়া এই খানির লগে এটা রাত দিন তো পার দামটা হোক, আমরা নর্মালি জেলা অন্য খানো গেলে একশো টাকা, ইনো যে দাম দিছে আমরা ষাট টাকা পঁয়ষট্টি টাকা, খুব ভালো একটা প্রাইস দিছে এটা খাওয়ার মতো।
আমি ডেইলি একবার হইলেও একটা একটা বার আইয়া খাইয়া দেখি খিচুড়িটা। খিচুড়ির মাঝে অনেক জোয়া আছে, এটা একটু মানে পাতলা টাইপের আর কি, তো খাইতে অনেক স্বাদ লাগে বা বা এগুলো খুব ভালো লাগে। গরু গরুয়া যেভাবে খাইলে খালি স্বাদ লাগে, ওটাও স্বাদটা পাওয়া যায়।
রাধুনিতে প্রতিদিন রান্না হয় মাত্র এক ডেকচি খিচুড়ি। বিকেল সাড়ে পাঁচটায় বিক্রি শুরু, শেষ হয় রাত নয়টা বা দশটায়। আর এই সময়ের মধ্যেই খালি হয়ে যায় পুরো ডেকচি।
নর্মাল জেলা আমরা গরু রান্ধি সপ্তাহ গরু গরুর লাগান, সেম গরুর লাগান, একবারে বড় থাকলে ছানা খিচুড়ি একবারে আমরা গরু জেলা রান্ধিয়া খাই, আমরা রেস্টুরেন্টও ওলা খাই। দেশে বিদেশে এগুলো ভাই আমি ফেসবুকে সার্চলাম, আমার খালি বিদেশ থেকে আমার ভাই আনতে কইরা খুব বেশি মিস করিয়া, খুব বেশি মিস করিয়া। তো দূরে যেন গেছেন তাই খুব বেশি মিস করেন। আর রেগুলার কাস্টমার তো আমরা খিচুড়ির কাস্টমার সন্ধ্যাতে খুব বেশি থাকে। আর আমরা খুব ক্লিন হিসাবে, খুব এবারে গরুয়া পরিবেশ খুব ক্লিন হিসাবে, খুব ক্লিন ভাবে রান্ধা চলে খিচুড়িটা, যাতে কাস্টমার খাইয়া কোনো জাত সাইড ইফেক্ট হয় না।
সতেরো বছর ধরে সততার সাথে পথ চলা রাধুনি তাদের প্রতিটি পদেই ভিন্নতার জানান দেয়। তবে খিচুড়ির বেলাতে তা যেন পৌঁছে গেছে জনপ্রিয়তার কয়েক ধাপ উপরে। টেস্টে বেস্ট হলেও দামের অঙ্কে কিন্তু এটি দারুণ সাশ্রয়ী। মাত্র ষাট টাকাতেই এখানে মিলবে এই পুরো প্লাটারটি। তবে খিচুড়ির পাশাপাশি এখানকার ডাল, ভাত, ভর্তায় আছে পেট ও মন খুশি করার মতো জাদু। সাথে নানা রকম বাঙালি ও ইন্ডিয়ান খাবারের আয়োজনও রয়েছে রেস্তোরাঁটিতে।
অত্যাধুনিক যন্ত্রপাতি, দক্ষ প্যাথোলজিস্ট, বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার সেবা নিয়ে সপ্তাহে সাত দিন আপনার সেবায় নিয়োজিত আমরা। এক্স রে, ইসিজি, আল্ট্রাসোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফির মতো যে কোনো প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষায় শতভাগ নির্ভুল রিপোর্ট প্রদানই আমাদের লক্ষ্য। ইউনিক ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল রোড, বিয়ানীবাজার, sylhet.